কোয়ার্টার আনা, এরপরে চার কোনা দশ পয়সা, এই যা এক পাই সিক্কা, তারপর হাফ আনা, বিভিন্ন ধরনের টাইপের আমার কাছে আছে।
হ্যাঁ
আপনারা অনেক অনেক টাইপের পয়সা আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো এবং কি দিতে পারবো।
মাইনুদ্দিন ভাই, এগুলো কি
এই যে দেখেন, এইগুলা কিন্তু আবার এন্টিক পাইবেন না, এইটি হচ্ছে নিউ মডেলের সিগারেট খাওয়ার যে সিস্টেমগুলো। এই যে দেখেন, এটা খোলা যায়, এই যে এটা খোলা যায়, তার এই যে এটা এটা খোলা যায়, ঠিক আছে। তারপর এই এইগুলা খোলা যায়, তারপর এইগুলা খোলা যায়।
সিগারেট খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইগুলো কিন্তু খোলা যায়।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার খাওয়ার সিস্টেম আপনি দেখা দিচ্ছেন।
<laughs> ক্ষতি করার জন্য এই যে পানি আছে না, পানি দিয়ে তারপরে যাতে ক্ষতিটা কম হয় এই কারণে ফিল্টারিং সিস্টেম আছে না, এই যে ইয়া হয়, ঠিক আছে, ফিল্টারিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টারিং সিস্টেম পিতলের।
এই যে দেখেন পিতলের, এই যে দেখেন,
আচ্ছা, এটা কি পলিশ করা ভাই না নতুন?
এটি নতুন, এটি অনেক আগের না। এ আবার এই এইগুলা হচ্ছে ফিল্টারিং সিস্টেম।
অনেক আগের না। ফিল্টারিং এটা এটা কিসের?
পানিটা কিভাবে, এটা কাচের, কাঁচ আর কি, কাঁচ।
চাচের না কাচের? কাচের। এটার দাম কেমন আর এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, এটা এইটাও দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার।